দেশে প্রথমবার চালু হল ইন্টারন্যাশনাল মোবাইল ইকুইপমেন্ট আইডেন্টিটি বা আইএমইআই ডাটাবেস। এর মাধ্যমে চুরি যাওয়া মোবাইল ফোন সেট চিরতরে বন্ধ করে দেওয়ার সুবিধা পাবেন গ্রাহকরা। সে সাথে রাজস্ব ফাঁকি দিয়ে চোরা পথে বিদেশ থেকে আর কোনো ফোন সেট আনতে পারবেন না অসাধু ব্যবসায়ীরা। বিস্তারিত জানাচ্ছেন রাকিব হাসান।
কিছু বুঝে ওঠার আগেই ছোঁ মেরে আপনার দামি মোবাইল সেটটি ছিনিয়ে নিল এক দুর্বৃত্ত। এখন থেকে বন্ধ হবে ফোন ছিনতাইয়ের এমন ঘটনা, কারণ চুরি করা ফোনটি আর কোনো কাজেই লাগবে না। কেবল চুরি ছিনতাই ঠেকানোই নয়, বিদেশ থেকে আনা চোরাই ফোন আর দেশের বাজারে চালানো যাবে না। গ্রাহকও সহজে বুঝতে পারবেন তার ফোন সেটটি বৈধ কিনা। প্রক্রিয়াটি খুব সোজা। প্রথমে মোবাইলে স্টার হ্যাশ শূন্য ছয় হ্যাশ লিখে যে পনেরো ডিজিটের আইএমই নাম্বার পাওয়া যাবে, মেসেজ অপশানে গিয়ে কে ওয়াই ডি লিখে সেই পনেরো ডিজিটের নাম্বারটি পাঠিয়ে দিতে হবে এক ছয় শূন্য শূন্য দুই নাম্বারে। ফিরতি এস এম এসে জানা যাবে এই ফোনটির তথ্য বিটিআরসি তথ্য ভান্ডারে আছে কিনা। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী বলছেন, এখন থেকে মোবাইলের মাধ্যমে সব ধরনের অপরাধ দমন করা সহজ হবে।
মোবাইল সেট চুরিটাই কেবলমাত্র কিন্তু অপরাধ না, বস্তুতপক্ষে সবচেয়ে বড় বিপদে আমরা যেটাতে পড়ি সেটা হচ্ছে মোবাইল সেট দিয়ে যে ডিজিটাল অপরাধ করা হয় সেই জায়গাটা। আমার এই ডেটাবেস কিন্তু আমাকে সহায়তা করবে, কেবলমাত্র সেট না, আমি সেট সিম থেকে শুরু করে এবং তার সাথে সংশ্লিষ্ট যে উপাত্তগুলো দরকার সবগুলো সংগ্রহ করতে পারব।
বিটিআরসি বলছে, এর মাধ্যমে সরকার যেমন বিপুল রাজস্ব আয় করতে পারবে, তেমনি বন্ধ হবে শুল্ক ফাঁকি দেয়া অবৈধ ফোনের বাজার।
সিস্টেমটি পরবর্তীতে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার তৈরিতে মুখ্য ভূমিকা পালন করবে। অপরাধমূলক কার্যক্রম হ্রাসসহ এ খাতে সরকারের বিপুল পরিমাণ রাজস্ব বৃদ্ধি পাবে।
দেশে ব্যবহৃত প্রায় চার কোটি মোবাইলের আইএমইআই তথ্য জমা আছে বিটিআরসি ডাটাবেজে। এরপর অপারেটরদের সাথে বসে এই সেবার দ্বিতীয় ধাপের কাজ শেষ করা হবে। রাকিব হাসান, একাত্তর, ঢাকা।